প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিমের আয়াত যখন নাজিল হলো আনজির আশিরাতাকাল আকরাবিন, তখন তিনি ছুটে চলেছিলেন সাফা পাহাড়ে। সেই বিষয়ে আজ সহিহ মুসলিম শরীফ থেকে আলোচনা করব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে গিয়ে তিনি দ্বীনের দাওয়াত দিচ্ছেন। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফের পৃষ্ঠা নম্বর একশো একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা। হাদ্দাসানা মুহাম্মদ ইবনে আব্দুল আ'লা قال حدثنا المعتمر عن أبيه قال حدثنا أبو عثمان عن زهير بن عمير وقبيصة بن مخارق عن النبي صلى الله عليه وسلم. وحدثنا أبو كريب محمد بن العلاء قال حدثنا أبو أسامة عن الأعمش عن عمرو بن مرة عن سعيد بن جبير عن ابن عباس قال لما نزلت هذه الآية وأنذر عشيرتك الأقربين ورهطك منهم المخلصين خرج رسول الله صلى الله عليه وسلم حتى صعد الصفا فهتف يا صباحا فقالوا من هذا الذي يهتف؟ قالوا محمد. فاجتمعوا إليه فقال يا بني فلان يا بني فلان يا بني فلان يا بني عبد مناف يا بني عبد المطلب. فاجتمعوا إليه فقال رأيتكم لو أخبرتكم إن خيلا تخرج بسفح هذا الجبل أكنتم مصدقي؟ قالوا ما جربنا عليك كذبا. قال صلى الله عليه وسلم فإني نذير لكم بين يدي عذاب شديد. قال فقال أبو لهب تبا لك أما جمعتنا إلا لهذا. ثم قام فنزلت هذه السورة تبت يدا أبي لهب وقد تبت كذا أقرأ الأعمش إلى آخر السورة.
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের এই আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে তিনি বাহির হয়ে পড়লেন। কোথায়? হাত্তা সাঈদা সাফা, তিনি সাফা পাহাড়ে চললেন। ফাহাতাফা ইয়া সাবাহা বলে আওয়াজ দিলেন, চিৎকার করলেন। ফাকালু মান হাযাল্লাযী ইয়াতিফু, লোকেরা বলল কে চিৎকার করে, কে চিৎকার করে, কে পাহাড়ের উপর থেকে আওয়াজ দেয়? ক্বালু মুহাম্মাদুন, লোকেরা জবাব দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছে। ফাজতামাউ ইলাইহি, লোকেরা সেখানে জমা হয়ে গেল। ফাকালা ইয়া বানি ফুলানিন, আল্লাহর নবী ডাক দিলেন, হে অমুক বংশ, ইয়া বানি ফুলানিন, হে অমুক বংশ, ইয়া বানি ফুলানিন, হে অমুক বংশ, ইয়া বানি আব্দু মানাফিন, হে আব্দে মানাফের বংশ, ইয়া বানি আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের বংশ। ফাজতামাউ ইলাইহি, আল্লাহর নবীর আওয়াজে সবাই জড়ো হয়ে গেল, একত্রিত হয়ে গেল। ফাকালা রাআইতুকুম লাউ আখবারতুকুম, আল্লাহর নবী বলেন আমি দেখছি, লাউ আখবারতুকুম ইন্না খাইলান তাখরুজু বিসাফি হাদাল জাবালি, তিনি বলেন আমি যদি তোমাদেরকে খবর দেই শত্রু পক্ষ অশ্বরোহী হয়ে ঘোড়ার পিঠে উঠে তোমাদের উপরে হামলা করার জন্য এই পাহাড়ের পাদদেশ দিয়ে তারা আসছে, তোমরা কি বিশ্বাস করবে? আকুনতুম মুসাদ্দিকি, তোমরা কি আমার এই কথাকে সত্য বলে মেনে নেবে? ক্বালু মা জাররাবনা আলাইক, লোকেরা বলল কেন মেনে নেব না, আপনি তো কখনো মিথ্যা বলেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদিন, সামনে একটা বিরাট আযাবের ব্যাপারে আমি তোমাদেরকে ভীতি প্রদর্শন করছি। ফাকালা আবু লাহাবিন তাব্বাল্লাকা, আবু লাহাব এই কথা শুনে বলল, তাব্বাল্লাকা, তোমার ধ্বংস হোক, আমা জামাআতানা ইল্লা লিহাদা, এই জন্য আমাদেরকে তুমি জমা করেছো। আসুম্মা কামা নাযালাত হাযিহি সূরাতু, তারপরে এই সূরা নাযিল হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া কাদ তাব্বাত কাদা। আকরা আল আমাশ ইলা আখির সূরাতি, আমাশ সূরার শেষ পর্যন্ত তেলাওয়াত করেছেন, পড়েছেন। ওয়া হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবা ওয়া আবু কুরাইব। ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাকে আবু বকর বিন আবি শাইবা বর্ণনা করেছেন, আবু কুরাইব বর্ণনা করেছেন। ক্বালা, তারা দুজনে বলেন, হাদ্দাসানা আবু মুআবিয়া, আমরা শুনেছি মুআবিয়া থেকে, আনিল আমাশি, মুআবিয়া শুনেছেন আমাশ থেকে, বিহাদাল ইসনাদে। সাইদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত ইয়াউমাস সাফা, একদিন সাফা পাহাড়ে চললেন। ফাকালা ইয়া সাবাহা, তিনি ইয়া সাবাহা বলে আওয়াজ দিলেন, বিনাহবি হাদিস আবি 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 উসামাতা, এই হাদিসটা আবু উসামা যেমন বর্ণনা করেছেন তেমনি। ওয়ালাম ইয়াজকুর নুজুলুল আয়াতি, কিন্তু তিনি আয়াতের জিকির করেননি। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আয়াতের জিকির তিনি করেননি। হাদ্দাসানা উবাইদুল্লাহ ইবনে আমরুল কাওয়ারিরি মুহাম্মদ ইবনে আবি বকরুল মাকদামি ওয়া মুহাম্মদ ইবনে আব্দুল মালিক আল উমবি ক্বালু আখবারানা আবু আওয়ানা আন আব্দুল মালিক ইবনে উমাইর আন আহাদিল্লাহ ইবনে عبد الله عن عبد الله بن الحارث بن نوفل عن العباس بن عبد المطلب أنه قال يا رسول الله هل نفعت أبا طالب بشيء فإنه كان يحوتك ويكذب لك। আল্লাহর নবীর সঙ্গে মহাব্বত রাখার কারণে আযাব হালকা হবে, এ ব্যাপারে হাদিস এসেছে মুসলিম শরীফের একশো পনেরো নম্বর পৃষ্ঠা। এই হাদিসের মধ্যে এই হাদিসের মধ্যে বলা হলো, আন আব্দুল্লাহ ইবনে আল হারিস ইবনে নাওফিল আনিল আব্বাস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের ব্যাপারে আন্নাহু ক্বালা, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ হাল নাফাতা আবা তালিবিন বিশাইইন। হযরত হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, হাল নাফাতা আবা তালিবিন, আপনি কি আবু তালিবের কোনো নাফা পৌঁছাতে পারবেন? ফাইন্নাহু কানা ইয়াহুতুকা, কারণ তিনি আপনাকে ভালোবাসতেন। ওয়ায়াকযিবু লাকা, আপনার ব্যাপারে তিনি আপনার বিপরীত কথা কেউ যদি বলতো তার তার উপরে তিনি গুসা হতেন, ক্রোধান্বিত হতেন, আপনার ভালো চাইতেন, আপনার সাহায্য করতেন। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, নাম, হ্যাঁ অবশ্যই আমি তার নাফা পৌঁছাবো। ওয়া হুয়া ফি যাহযা'i মিনান নারে নারে লাউলা আনা লাকানা ফি দারকিল আসফালি মিনান নারে। আমার কারণে, আমার ভালোবাসার কারণে, আমার সাহায্য করার কারণে, যদিও সে কলমা পড়েনি, যদিও সে ইমানের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদিও সে পড়েনি, এই না পড়ার কারণেও কারণেও আমার কারণে, আমার ভালোবাসার কারণে ফি জাহজাহি মিনান নারি, সে জাহান্নামের আগুনের উপরে থাকবে। ওয়ালাউ ওয়ালাউলা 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 আনা লাকানা ফি দারকিল আসফালি মিনান নারি, যদি আমি না হতাম, যদি আমার সাহায্য না করতো, তাহলে সে জাহান্নামের সর্বনিম্নে থাকতো। আমার সাহায্য করার কারণে আবু তালিব জাহান্নামের উপরের অংশে থাকবে, তলায় থাকবে না। হাদ্দাসানা ইবনে আবি উমর قال حدثنا سفيان وعبد الملك بن عمير عن عبد الله بن الحارث قال سمعت قال سمعت العباس। আব্দুল্লাহ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল, ইন্না আবা তালিবান কানা ইয়াহুতুকা, আবু তালিব তো আপনাকে ভালোবাসতো, ওয়ায়ানসুরুকা আপনার সাহায্য করতো, ওয়ায়াকযিবুলাকা আপনার ব্যাপারে যদি কেউ কথা বলতো তার উপরে তিনি রাগান্বিত হতেন, ফাহাল্লা ফাআহু যালিকা, জন্য আপনি কি তার কোনো উপকার করতে পারবেন? ক্বালা নাম, তিনি বললেন হ্যাঁ। ওয়াজাদতুহু ফি গামারাতিন মিনান নারি, আমি তাকে জাহান্নামের একেবারে নিচে দেখেছি। ফাখরাজতুহু ইলা জাহজাই, আমি নিচে থেকে জাহান্নামের উপরে উঠেছি, কিন্তু জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাঁচাতে পারেননি। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কলেমার মতো দৌলত জীবনে নসিব হওয়া চাই। যার জীবনে কলমা নসিব হবে না, জাহান্নামের আগুন থেকে বাঁচা তার জন্য বড় কষ্ট। حدثنا أبو بكر بن أبي شيبة قال حدثنا وكيع عن سفيان بهذا الإسناد عن النبي صلى الله عليه وسلم بنحو حديث أبو عوانة. وحدثنا قتيبة بن سعيد قال حدثنا ليث عن ابن الهادي يبلغ كعبيه عن ابن الهادي عن عبد الله بن خباب باب عن أبي سعيد الخدري أن رسول الله صلى الله عليه وسلم ذكر عنده عمه أبو طالب। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার চাচার ব্যাপারে জিজ্ঞেস করা হয়। ফাকালা লাআল্লাহু তানফাউহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তিনি বলেন কিয়ামতের দিন সাফায়াত করব। ফায়াজালু ফি যাহজাই মিনান নারি, এই সাফায়াতের কারণে সে জাহান্নামের আগুনের উপরে থাকবে। ইয়াবলুগু কাবাইহি, তার পায়ের গোড়ালি পর্যন্ত আগুন থাকবে। ইয়াগলি মিনহু দিমাগুহু, তারপরেও তার দিমাগ তার দিমাগ টকবক করে ফুটতে থাকবে। হাদ্দাসানা আবু বকর বিন আবি শাইবা ক্বাল হাদ্দাসানা ইয়াহইয়া বিন আবি বুকাইর قال حدثنا زهير بن محمد عن سهيل بن أبي صالح عن النعمان بن عباس أبي سعيد الخدري أن رسول الله صلى الله عليه وسلم قال إن أدنى أهل النار عذابا ينتعل بنعليه من النار يغلى دماغه من حرارة نعليه। জাহান্নামের সবথেকে কম আযাব যাকে দেওয়া হবে তাকে জাহান্নামের দুখানা জুতো পরিয়ে দেওয়া হবে। এই জুতো পরার কারণে ইয়াগলা দিমাগুহু মিন হারারাতি মিন হারারাতি আলাইহি, ওই জুতোর ওই আগুনে আগুনে পোড়ানো জুতো, সেই জুতোর এই জুতোর কারণে ওই জুতো পরার কারণে আগুনযুক্ত জুতো পরার কারণে তার মাথা টকবক করে ফুটবে। وحدثنا أبو بكر بن أبي شيبة قال حدثنا عفان قال حدثنا حماد بن سلمة قال حدثنا ثابت عن أبي عثمان النهدي عن ابن عباس أن رسول الله صلى الله عليه وسلم قال أهون أهل النار عذابا أبو طالب وهو منتعل بنعلين يغلى منهما دماغه। আবু তালিবের ব্যাপারে বলা হলো যে তাকে জাহান্নামের আগুনের জুতা পরানো হবে, আর সেই আগুনযুক্ত জুতার কারণে পরার কারণে তার দিমাগ টকবক করে ফুটবে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের দাওয়াতের কাজ তৌফিক করার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।